শুভ অষ্টমী। আমরা যাচ্ছি এখন অঞ্জলি দিতে। কোনো রকমে তাড়াতাড়ি করে রেডি হয়েছি, আগে আমরা স্নান টান করে রেডি হলাম। বাইরে প্রচণ্ড রোদ। অরিঞ্জিতা শাহরুখ ওইদিকে দুজনে ম্যাচিং ম্যাচিং পড়েছে, আর এই যে আমার বর। শুভ অষ্টমী সবাইকে দুবাই থেকে। এখানে অঞ্জলির টাইম দিয়েছে একটার সময়, দুপুর 1টা, বুঝতে পারছো? তাই সকালবেলা আমরা আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাত্রে ঘুমোতে লেট হয়েছিল, গল্প গুজব বোঝই তো। আজকে দেরি করে উঠলাম, সবাই মিলে গল্প করছি, আড্ডা মারছি। ব্যাস এবার সুন্দর করে রেডি হয়ে যাই তাড়াতাড়ি করে পা চালিয়ে। চলো, এই যে আমার শাড়ি, পরে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? ভালো করে।
আমাদের ডাকগুলো একটু পিছনে যাক। বাদল হরিজা ভরদ্বাজ গোত্র।
কি ভালো লাগছে না এখানে? শান্তি লাগছে, শান্তি।
সবাই হয়েছে বলেন।
মাকে দেখাই।
গোত্র সৌরভ রায়, সৌরভ রায় আলমান গোত্র, শিপ্রা কৃষ্ণা গোত্র,
কত ভিড়।
অন্নময়ী সঞ্চিতা শিবগোত্র।
হ্যাঁ বসতে বলো, বস।
দুই জামাই এখানে।
আমার কাকিমা কমেন্ট করেছে দুই জামাই কোথায়? তো এই যে দুই জামাই, একজন সাদা আর লালে পড়েছে, আর এক দুজনেই একই ম্যাচিং, দুজনেরই খালি ডিজাইনটা আলাদা আর ইয়েটা আলাদা। ব্যাস এই যে দুজনের OOTD দুই জামাইয়ের। আর এখানে আরেক মেয়ে।
চুল বাঁধতে বিজি।
ভাল লাগছে অরিঞ্জিতা, সুন্দর লাগছে। চলো, আমি এই শাড়িটা পরেছি, যেটা দেখোনি হয়তো তোমরা কেউই। ফুল লাগিয়েছি।
বাবু অঞ্জলি হলো, সকাল থেকে কিছু খেয়েছো?
এই বাঙালি দুবাইতে আমরা এরকম করেই সেলিব্রেট করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি।
ওনার সাথে দেখা হলো এখানে, ওনার নাম রূপা, we are soulmates ওনার চ্যানেলের নাম, তোমরা নিশ্চয়ই দেখো। আমিও দেখেছি ওনার চ্যানেল, কিন্তু উনি আমাকে দেখে এসছেন, কথা বলতে খুব ভালো লাগলো। And yes, we are soulmates দেখে নিও, খুব ভালো লাগলো এসে কথা বলতে।
আর ওর চ্যানেলটাও দেখো, খুব ভালো, আমি কিন্তু দেখি।
Thank you, thank you so much, thank you. আমি এখন খুঁজে দেখছি যে হ্যাঁ আমি তো সাবস্ক্রাইব করে রেখেছি ওর চ্যানেল, বেশ ভালো লাগে না? এটাই এটাই না যে আমরা বাড়ির বাইরে থাকি কিন্তু like we don't know each other.
হ্যাঁ, আর যারা মানে বেঙ্গলি খোঁজে, মানে যে বেঙ্গলি এখানে দুবাইতে আমার চ্যানেলও খুঁজে পায়, তোমার চ্যানেলটাও পাওয়া যায়, ওইরকম করেই সবাই পায়।
But ওই রকম করেই খোঁজে আর কি। হ্যাঁ হ্যাঁ, আমি অরেঞ্জ দেখো ওরকম করেই পেয়েছিলাম, আর এখন দেখো কত ভালো বন্ধু। ঠিক আছে,
আর তোমরা তো হোটেল ইন্ডাস্ট্রিতে তোমাদের মানে তোমরা ছুটি ম্যানেজ করে আসছো, এটা
স্মাইল করছে, একটু হাই করে দাও সব মানিদেরকে ভিডিওতে। ওলে বাবালে, ওর নাম সবাই উমা, উমা আর গীতাঞ্জলি, হ্যাঁ না গীতাঞ্জলি?
উমা।
ওলে বাবালে, এইটা আরেকটা লাল লাল লেহেঙ্গা পরেছে এরা, বাবা রে। এবার আমরা এখান থেকে রওনা দেব। হলো বেশ, ওই তো আমার ইয়েতে থাকবে তো, আমার এই কান থেকে পড়ে যাচ্ছে ফুলটা, আমার এই ফুল পড়ে যাচ্ছে কান থেকে।
আমি যে বড় vlog বানাচ্ছি না একটু একটু, এই আমরা চলো একটা ভিডিও করি না আবার বলি।
হ্যাঁ চলো এবার বাড়ির দিকে রওনা দেবো, গিয়ে একটু রেস্ট ফেস্ট নেবো, এই আর কি।
দেখছো থিমটাই এরকম, থিমটাই এরকম।
বাহ সুন্দর। আমরা এখানে লাঞ্চ করতে এসেছি টেস্টি ধাবাতে।
বলছি একটা জিরা রাইস বলে দিই। আর তুমি কি বললে? ফ্রাইড রাইস বললে? Veg fried rice.
হ্যাঁ ভেজ ফ্রাইড রাইস।
একটা ভেজ ফ্রাইড রাইস, একটা জিরা রাইস।
হ্যাঁ চিকেনে কোন আইটেম নেবে?
আর তোমার হচ্ছে চিকেনে কি নর্থ ইন্ডিয়ান চিকেন খাবে নাকি চাইনিজ খাবে, কিরকম কি?
নর্থ ইন্ডিয়ান, ও বলছে স্পাইসি খাবে।
একটু স্পাইসি। হ্যাঁ অরেঞ্জ যেটা বলছে স্পাইসি।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি। আরে অফ করে অন করবো, আমি তো আর নেট চালাচ্ছি না।
না
কি সুন্দর গ্লাসগুলো দেখো,
দাদা স্ট্র আছে
ঘুরছে সেটা
ঘুরছে?
কি?
তো নেট শেষ।
গ্লাসগুলো কি সুন্দর।
না না, হতেই পারে না, কারণ আমি দেখছি 2 জিবি করে।
এই তোমার জলের গ্লাস।
আমি একটা মানুষকে এনে কোনো রকম কষ্ট দিতে চাই না।
এখানে আমাদের আছে ভেজ ফ্রাইড রাইস, এটা কি অরেঞ্জিতা?
চিকেন।
চিকেন টিক্কা মশালা আরও আসবে।
হ্যাঁ আরো আসবে।
এখানে ফুলকা রুটি আছে, পেঁয়াজ দিয়েছে,
আর কি আসবে?
জিরা রাইস।
আর জিরা রাইস আছে না আমাদের, এটাই বলা হয়েছে খালি।
চিকেনের কি কি বলেছে গো?
এটা জিরা।
আমরা সেকেন্ড রাউন্ড বেরোলাম, খেয়ে দিয়ে বাড়ি ঢুকে অরেঞ্জিতা আর মিষ্টি দিয়ে এসছেন, ও গেছিলো অন্য আরেক জায়গায়, ঠিক আছে। আমাকে ফোন করে বললো ঝিলিক রেডি আছো, যাবে আবার? আমি বললাম আমি তো পুরো ড্রেস চেঞ্জ করে দিয়েছি, মেকআপ টেকআপ সব তুলে দিয়েছি, আবার করে মেকআপ করলাম, শাড়ি পরলাম, বেরোচ্ছি। দুই ছেলে বেরোয়নি, ওরা ঘরে আছে। আর এই যে দেখো অরেঞ্জিতাকে কি ভালো লাগছে দেখো, সুন্দর সুন্দর। আমরা তিনজনে তিন রকম সেজে মেয়েরা বেরোচ্ছি, পুরো অন্যরকম সেজেছি আজকে অ্যাকচুয়ালি।
আজকে ঝিলিকও খুব সুন্দর লাগছে।
চলো এবার আমরা যাচ্ছি অন্য আরেক জায়গায় দেখতে।
কোথায় লোকেশন কোথায়?
এই যে কি সুন্দর, মিষ্টি দিয়ে এসো,
এটা তো বেশ বড় করেছে একটা ফটো।
সুন্দর করেছে।
দেখো তখনই তো ফোনটা পড়ে গেল।
এখানে আসলে স্পেসটা খুব সুন্দর, স্পেসটা বেশি। আমি আজকে এত বড় একটা টিপ পরেছি, আমার মা সবসময় বড় বড় টিপ পরে, আজকে আমি ওই জন্য বড় টিপ পরেছি। এখানে ফুচকা স্টল বসেছে, আমরা ফুচকা খেতে এসেছি।
তোমরা একটু তাড়াতাড়ি বেসমেন্টে চলে যাও, প্রসাদের কন্টেনারগুলো কালেক্ট করতে হবে।
রেডি হো গয়ে আভি? ফুচকা স্টল বসেছে। ইয়ে এই যে আমার অষ্টমীর রাতের সাজ হচ্ছে এইটা, সাদা শাড়ি, লাল ব্লাউজ। আর যেরকম তোমাদেরকে বলছিলাম আমি এরকম সাজি না ইউজুয়ালি, আজকে টিপটা করে আমার মনে হচ্ছে আমার একদম মা মা লাগছে, আমার মাকে মনে হচ্ছে আমার মা আমার কাছে আছে এরকম লাগছে আমার।
তোমার মায়ের মতোই দেখতে লাগছে তোমাকে, মুখটা অবভিয়াসলি মুখটাই লাগবে,
সবাই ছোটবেলা থেকে বলছে একদম মা। তো এই হচ্ছে অরেঞ্জিতাকে তো তোমাদেরকে দেখিয়েছি কেমন লাগছে, আজকে আমরা অষ্টমীর সাজ দিয়েছি।
সুন্দর লাগছে। হ্যাঁ দেখ,
আর আমাদের বররা ঘরে বসে সিনেমা দেখছে দুজনেই। চলো ফুচকা খাই। আমাদের ফুচকা রেডি।
এক প্লেট পানিপুরি।
হোটেলটার লবিটা খুব সুন্দর, বেশ স্পেশিয়াস একটা লবি।
এটা মানে 3 স্টার হোটেল, 3 স্টার আর 2 স্টার এরকম।
3 স্টারই হবে, হ্যাঁ, কিন্তু তাও লবিটা বেশ সুন্দর, not bad. হ্যাঁ ভালো লবি। এই যে এই দেখো, এই আয়নাটা সুন্দর, হ্যাঁ তো সুন্দর। আমাদের হয়ে গেল Durga pujo, সপ্তমী অষ্টমী কাটালাম, এখন ফিরছি।
চলে যাচ্ছে, থাকতে বললাম।
হবে না গো, কালকে আবার ডিউটি আছে না তন্ময়ের, এই আর কি। চলো, খুব ভালো সময় কাটলো, যাবো এবার।
আবার এসো। এইদিকে আলো, এখানে এরকম করে করো, এই যে আলো।
তোমরা এবার তাড়াতাড়ি করে কারামা এসো আবার।
আমরা যাবো কারামা, ঝিলিকরা আর 2 বছর পরে আবার আসবে, এরকম করবে।
এই ফালতু কথা খালি, আবার আসবো। আমার এখন জবটা চেঞ্জ হয়েছে দেখলে, ঠিক জব চেঞ্জ হয়েছে তো এবার আসতে পারবো, অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, আবার এসো।
ঠিক আছে আসবো, এনার্জি নেই।
আর এনার্জি নেই আমাদের কারো।
টাটা টাটা শাহরুখ, চলো
এই তো ভুল হয়েছে, নাইট ভাইবস করেও নিয়েছে।
নাইট ভাই করে দিচ্ছি।
গুড নাইট হয়ে গেছে শাহরুখের। চলো, আশা করছি তোমাদের ভালো লাগলো ভিডিওটা দেখতে।
আমি যা ঘুমটা দেবো আজকে।
যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এটা কি করলাম?
টাটা।